২৪ বছর আগে আমার বাবা মার বিয়ে হয়েছিল। আমার বাবা ছিলেন পরিবারের সবার বড় ছেলে। তিনি দীর্ঘ ২৫ বছর প্রবাসে ছিলেন। প্রবাসে থাকা অবস্থায় উনি ওনার ৬ বোনকে বিয়ে দিয়েছেন এবং ৫ ভাইকে প্রতিষ্ঠিত করেছেন। তারপর তিনি তার জন্য কোনো কিছু অবশিষ্ট রাখেনি। তার ভাই বোন মা বাবাকে সবকিছু বিলিয়ে দিয়েছেন। এখন বৃদ্ধ বয়সে আমার বাবার ছোট্ট একটা দোকান চালাতে হয়, অনেক কষ্ট করে সংসারটা চালাতে হয়। আমার বয়স এখন ২৪ বছর। আমার বিয়ে হয়ে গিয়েছে। আমার জন্মের পর আমার বাবা দীর্ঘ ১৭ বছর পরে দেশে আসেন। দেশে আসার পর আমার একটা ছোট বোন হয়। বোনের এখন ১০ বছর চলে। কয়েক বছর পর আমার একটা ছোট্ট ভাই হয়। ভাইটারও বয়স এখন ৬ বছর। এই ছোট ছোট ভাই বোনগুলোকে নিয়ে আমার বাবা সংসার চালাতে অনেক হিমশিম খেতে হয়। ছোটখাটো একটা দোকানদার, তেমন কোনো আয় উন্নতি কোনো কিছুই হয় না এই দোকান থেকে। আমাকে উনি অনেক কষ্ট করে বিয়ে দিয়েছেন, কিন্তু আমার মা তিনি অনেক কষ্ট করে এই সংসারটা চালিয়ে যাচ্ছেন। আমার ফুফুরা ৬ জন প্রায় আমাদের বাড়িতে আসা যাওয়ার উপরেই থাকেন। আমার মায়ের তাদেরকে রান্না করে বেড়ে খাওয়াতে হয়। তার উপরে আমার দাদা দাদি অনেক অসুস্থ, বিছানায় পড়ে আছেন। তাদের সেবা যত্ন করা, তাদের খাইয়ে দেওয়া, গোসল করানো সবকিছুই আমার মা একার হাতেই করেন। বোনদেরকে দেখভাল করার সমস্ত দায়িত্ব আমার বাবার উপরে এসে পড়েছে। আমার চাচা জ্যাঠারা কেউ তার বোনদের কোনো পাত্তাই দেয় না। তার উপর আমার বাবার প্রায় ১২ থেকে ১৫ লাখ টাকা ঋণ আছে। আমার চাচার একজন বিদেশ থাকেন, একজন পুলিশ, আর একজনের অনেক বড় একটা দোকান আছে। তারা আমার ফুফুদেরকে কখনোই কোনোভাবেই কোনো সাহায্য করে না, এমনকি আদর আপ্যায়নও করে না। আমার ফুফুদের কোনো খোঁজখবর নেয় না। সবকিছুই আমার বাবাকে একাই করতে হয়। আমার ফুফুরা এবং দাদি অনেক অত্যাচার করে মানসিকভাবে আমার মায়ের উপরে সারাক্ষণ। এত বছর হয়ে গেছে সংসারের, তাও দোষ ধরা বন্ধ করে না। অভাবে সংসার চালাতে গিয়ে আমার বাবা সবসময় রেগে থাকেন, সারাক্ষণ মেজাজ গরম থাকে। আমার বাবা প্রায় আমার মায়ের গায়ে হাত তোলেন। সংসারের এসব অশান্তির কারণে কিছু থেকে কিছু হলেই আমার বাবা আমার মাকে প্রচুর মারধর করেন। গতকালকেও আমার ফুফুরা সবাই এসেছিলেন। তারা অনেক কিছুই আশা করেন, অনেক আবদার করেন আমার বাবার কাছে, কিন্তু আমার বাবার এই ছোট দোকান থেকে এত কিছুর আবদার পূরণ করাটা আসলে অনেক কষ্ট। এটা আসলেই সত্যি অসম্ভব। আমার মা বলেছিলেন, তার তো টাকা পয়সা নেই, সে এত কিছু তোমাদেরকে কিভাবে দিবে। এই কথা বলার কারণে আমার বাবা আমার মাকে প্রচুর মেরেছে। কারণ আমার বাবার কথা হলো, আমার মায়ের এত কথা বলার দরকার কি, তার এত কথা বলার কোনো দরকার নেই। গতকাল থেকে আমার মা এখন পর্যন্ত না খেয়ে আছেন। আমাকে বারবার ফোন করছেন আমি যেন ওখানে যাই, কিন্তু আমার চাচা ফুপুরা বলেছেন যদি আমার মাকে আমি ওখান থেকে নিয়ে আসি তাহলে ওরা নাকি আমার মা বাবাকে মেরেই ফেলবে। এত কিছু করার পরও আমার বাবা মা কখনোই তাদের মন পায়নি। তারা কথা কথা আমার বাবা মায়ের দোষ ধরে। তাদের কারণেই আমার বাবা মার মধ্যে এত অশান্তির সৃষ্টি হয়। ফুপুদেরকে বিয়ে দিয়েছেন আমার বাবা, তারা চাইলেই নিজের সংসার নিয়ে ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে, কিন্তু না, তাদের সমস্ত হিংসা, সমস্ত যন্ত্রণা আমার বাবা মাকে নিয়ে আমার চাচা জ্যাঠারা দিচ্ছে না, খাওয়াচ্ছে না, ঠিকই তারা ভালো আছেন। আমার বাবা মা তাদেরকে আদর আপ্যায়ন করে, আমার বাবা মার উপরেই তারা আরো বেশি বল প্রয়োগ করে। আমার মা আমাকে বলেই দিয়েছে যে আমি যেন কালকের মধ্যে গিয়ে আমার মাকে সেখান থেকে নিয়ে আসি কিংবা সেখানে যাই, হয়তোবা মানসিকভাবে একটু সান্ত্বনা পাবেন। কিন্তু আমার চাচা ফুফুরা একদমই আমার যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। আমাকে বলেই দিয়েছেন আমি যেন ওই বাড়িতে না যাই, তাহলে নাকি আমার বাবা মাকে ওরা মেরেই ফেলবে। আমার শ্বশুর বাড়ির কেউ এই বিষয়গুলো এখন পর্যন্ত জানে না। জানলে হয়তোবা আমাকে অনেক লজ্জায় পড়তে হবে। আমিও জানাইনি, কারণ আমিও লজ্জা পেতে চাই না। আমি বুঝতে পারছি না আমার মার সাথে ওরা যা করছে তাকে ঠিক করছে কিনা। আমার ছোট দুইটা ভাই বোন ফোন করে আমার কাছে অনেক কান্নাকাটি করে, কতটা নিষ্ঠুর আচরণ করছে তারা আমার মায়ের সাথে।
আমি নিরুপায় হয়ে শুধু কান্না করি লুকিয়ে লুকিয়ে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। তবে আমি আমার শ্বশুর বাড়িতে অনেক ভালো আছি। আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ, কিন্তু এসব ভালোর মধ্যেও একটা খারাপ আছে। সেটা হচ্ছে আমার এক ননদ আছেন, যিনি তার বিয়ের পরেও এখানেই বেশি সময় থাকেন তার মেয়েকে নিয়ে, আর সারাক্ষণ আমার ভুল ত্রুটি ধরেই থাকেন। অনেকটা আমার মায়ের মতোই আমার কপাল হলেও আমার শ্বশুর শাশুড়ি এবং আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ, যার কারণে আমি সুখে আছি। কিন্তু বিশ্বাস করেন, মায়ের যন্ত্রণায় আমি শেষ হয়ে যাচ্ছি। আমি না পারছি হাজব্যান্ডের সাথে শেয়ার করতে, না পারছি শ্বশুর শাশুড়ির সাথে শেয়ার করতে, কিংবা দৌড়ে গিয়ে আমার মায়ের পাশে দাঁড়াতে, না পারছি আমার শ্বশুর বাড়িতে থেকেও এগুলো হজম করতে, এগুলো সহ্য করতে। আমার মা এই বয়সে এসেও যদি এত কষ্ট সহ্য করতে হয়, তাহলে সন্তান হিসেবে আমি আমার মায়ের জন্য কি করলাম? আমার সংসারে এখন হয়তোবা আমার বাবা মার এই কৃতি শুনলে অশান্তি শুরু হবে, তাই আমি আমার বাবা মার এই বিষয়গুলো গোপন রেখেছি। কিন্তু আমার কোনো কিছুই ভালো লাগছে না। যদি আমি শুনতে পাই আমার মা মার খেয়েছে বা আমার মাকে কেউ মেরেছে, সেটা শ্বশুর বাড়িতে থেকে হজম করা যে কতটা কঠিন, কতটা কষ্ট, সেটা কি আপনারা বুঝতে পারছেন? আমি প্রতিনিয়তই এমন কিছুর মধ্য দিয়েই যাই, কিন্তু আমি আমার সুখ নষ্ট করতে চাই না বলেই কারোর সাথে শেয়ার করতে পারি না। ইচ্ছে করে আমি দৌড়ে গিয়ে আমার মাকে একটু আমার বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেই, কিন্তু সেই সুযোগটাও তো আমার এখন নেই। আমার মা অনেক কষ্ট করেছে এই পরিবারটার জন্য। তিনি তার বিয়ের সমস্ত গহনা বিক্রি করে দিয়েছেন শুধুমাত্র আমার ফুপুদেরকে বিয়ে দেওয়ার জন্য। আমার মা কিন্তু মেট্রিক পাস একজন মহিলা, আগেও তিনি কয়েকটা টিউশনি করিয়েছেন, অনেকগুলো বাচ্চা পড়াতেন। সেই টাকাগুলো দিয়ে আমার চাচারা সংসারে বাজার করতো, আর আমার বাবার টাকাগুলো তারা অন্য অন্য কাজে লাগাতো। আমার মার একটা সেলাই মেশিন আছে, সেটা দিয়েও উনি কাপড় চোপড় সেলাই করে টাকা রোজগার করতেন এবং এখনো করে। আমার চাচি জেঠিরা ও ফুপুরা আমার মাকে দিয়ে সমস্ত কাপড় চোপড় সেলাই করে নেন নিজেদের এবং নিজেদের বাচ্চাদের, কিন্তু কখনো একটা টাকা পয়সা আমার মাকে দেননি। আমি জানি না এখন আসলে আমার মায়ের জন্য কি করা উচিত, আমি আমার মায়ের জন্য কি করতে পারি। আর সবচেয়ে বেশি কষ্ট এবং দুঃখ পেয়েছি যে কোনো সন্তান যদি দূর থেকে শুনতে পায় তার মাকে কেউ মেরেছে কিংবা তার বাবা মায়ের মধ্যে অশান্তি, সেই সন্তানটার সেই বিষয়গুলো মাথায় রেখে টিকে থাকা, বেঁচে থাকা বা সংসার করে যাওয়াটা অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। আর প্রত্যেকটা সন্তানই তার বাবা মাকে খুব বেশি ভালোবাসে, কিন্তু বাবা মার মধ্যে অশান্তি হলে সেটা সহ্য করার, সেটা হজম করার ক্ষমতা আমার মনে হয় পৃথিবীর কোনো সন্তানের নেই। তারপরও আমি বলবো যে আপু, আপনার মায়ের পাশে আপনার থাকা উচিত। চাচা জ্যাঠারা তো অনেক কিছু বলবে, কিন্তু তারা নিশ্চয়ই আপনাদেরকে দিচ্ছে না, খাওয়াচ্ছে না। তাদের কথার ভয়ে আপনি আপনার মায়ের পাশে থাকবেন না, এটা তো হতেই পারে না। তাই মায়ের পাশে থাকুন, মায়ের সাথে থাকুন, মাকে সান্ত্বনা দিন, বড় সন্তান হিসেবে মায়ের পাশে গিয়ে দাঁড়ান, আর আপনার বাবাকেও বোঝান। আর এতক্ষণ আপনারা যারা স্টোরিটা শুনছিলেন, এটা আমার না, এটা একটা আপুর। আপু, আপনার এবং আপনার মায়ের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ যেন আপনার মাকে ভালো রাখেন।